এরকম সেট করে খুলে যাবে। তো আজকে আমরা কি করব, পিকআপের তারটা খুলে কিভাবে তেল দেবো। আগে তেল দিতে হবে, তারপরে মোবিল দিতে হবে, একদম স্মুথ হয়ে যাবে পিকআপ। যেহেতু একটা লং ট্যুরে বেরাচ্ছি অরুণাচলে, তো এইসব কাজগুলো তো আমাদেরকেই করতে হবে। গ্যারেজে কিন্তু সেইভাবে কাজ করবে না যতটা আমি ভালোবেসে করব। আর এসব গাড়ির কাজ করতে আমার খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু তোমাদেরকেও শেখাবো যে কিভাবে এই পিকআপের তার খুলে তেল দিয়ে গিরিশ দিয়ে একদম স্মুথ করা যায়। চলো, এই একটা আর এদিকে এই একটা, এটা বড় আর এদিকে এটা ছোট, এটা ছোট এটা বড়, এটা কিন্তু মনে রাখতে হবে। এরকম সেট করে খুলে যাবে। আর একটা কোল্ড ড্রিঙ্কসের ছিপি নিয়ে মাঝখানটা ছেঁদা করে এইভাবে যদি তোমরা দিয়ে দাও, চেপে দাও তারের মধ্যে, তাহলে ওর মধ্যে একটু ডিজেল কিংবা WD-40 দিয়ে আর তারটাকে বারবার টানা হেঁচড়া করলে কিন্তু কেসিংয়ের ভেতরে পুরো তেলটা ঢুকে যাবে। এই দেখো, এইখানে তেল চলে এসছে। এখানে তেল আসা মানে পুরো পিকআপের তারটার ভেতরে, কেসিংয়ের ভেতরে তেলটা চলে গেছে। এরপর আমরা মোবিল দেবো। এই একই জায়গায় একই সিস্টেমে আমরা মোবিল দেবো এতে। এর আগে ডিজেল দিয়েছিলাম, দিয়ে এবার তারটাকে উপর নিচে করব আর পুরো কেসিংয়ের ভেতরে চলে যাবে মোবিলটা। এই পর্যন্ত তেল পৌঁছে গেছে মোবিল, এই দিকটাতেও তেল পৌঁছে গেছে। তার মানে পুরো কেসিংটা একদম তেলে তেল, আর কোনো প্রবলেম হবে না, স্মুথ পিক আপ হবে একদম। এরপর এটা একটু গ্রিস দিয়ে দেবো এখানটা তারটাতে। এরপর এটা যখন খুলেইছি একটু গ্রিস এখানেও দিয়ে দেবো, যাতে এই সুইচগুলো ভালোভাবে কাজ করে, জং না পড়ে। তোমরা নিজেরাও এইটা ঘরেতে করতে পারো এইভাবে। এই যে এটা এখান দিয়ে ঢুকবে, হয়ে গেল। এখানে ক্লিপটা লাগিয়ে দেবো।
এরপর এইখানে একটু গ্রিস দিতে হবে, এই জায়গাটা, আর তারটা থাকবে এখানেই। এই যে এটা ছোট, এটা বড়, ছোটটা এদিকে লাগবে আর বড়টা এখানটা। তাহলে এইভাবে কিন্তু তোমরা এই পিকআপের তারের তেল দিতে পারো, পুরো একদম স্মুথ হয়ে যাবে। আর এইসব কাজ কিন্তু ছোটোখাটো শিখে রাখা উচিত, যারা লং ট্যুর করে তাদের জন্য এইসব কাজ জেনে রাখা কিন্তু খুবই ভালো।